এবার ভক্ত সমর্থকদের চরম তোপের মুখে পড়লেন বাংলাদেশি টাইগাররা। সাকিব মাহমুদুল্লাহ দেশে ফেরার সাথে সাথেই চড়াও হলেন একদল ভক্ত সমর্থক। মুহূর্তে ভাইরাল ভিডিও। দর্শক, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। বিশ্বকাপের সেমিফাইনাল খেলার সুযোগ পেয়েও কাজে লাগাতে পারল না টাইগাররা। তবে খেলোয়াড়দের সেমি খেলার কোনো আগ্রহই ছিল না, এমনও অভিযোগ করেছেন অনেক ভক্তরা। গ্রুপ পর্বের 4 ম্যাচের মধ্যে 3 ম্যাচেই জেতা টাইগাররা সুপার এইটের 4টি ম্যাচই হেরেছে। সবশেষ আফগানিস্তানের বিপক্ষে ডিএলএস পদ্ধতিতে 8 রানে হেরে বিশ্বকাপ অভিযান শেষ করে। সেমিতে খেলার সুযোগ হাতছাড়া করে দেশে ফিরে আসেন শান্তর দল। আর বিমানবন্দরে নামতেই চরম বিপদে পড়ে সাকিব মাহমুদুল্লাহরা। বিশ্বকাপে পুরোপুরি ব্যর্থ ক্রিকেটাররা। এছাড়াও আফগানদের বিপক্ষে এমন হার মেনে নিতে পারছেন না বাংলাদেশি ভক্ত সমর্থক। আর তাই শান্তরা দেশে ফিরতেই একদল ভক্ত সমর্থকের তোপের মুখে পড়েন তারা, যা মুহূর্তেই ভাইরাল হয়েছে। দর্শক, বাংলাদেশি ক্রিকেটারদের উপর এমনভাবে চড়াও হওয়াটা কি ঠিক হয়েছে? যদি ঠিক হয়ে থাকে তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিন।